Oh, well, you'll have access to him a little.
জার্সির কলার কামড়িয়ে আবারও আলোচনায় সাকিব আল হাসান। প্রিয় দর্শক, জার্সি কামড়িয়ে এই কীরকম তুফানি ব্যাটিং করলেন, যেখানে ধারাভাষ্যকরা পর্যন্ত হেসে দিয়েছে সাকিবের এরকম কাণ্ড দেখে অবাক হয়ে গেছে দর্শকরা। একের পর এক চার ছক্কা তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে তিনি আবারও জানান দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি কিছুই না, সাকিবের t20 ব্যাটিংয়ের জন্য সেরা। তাই তো একবারে প্রশংসা করাচ্ছেন সাকিব আর বাহবা পাচ্ছেন ধারাভাষ্যকের কাছ থেকে। হ্যাঁ প্রিয় দর্শক, t20 লিগের মধ্যে এক এরকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান। সকল বোলারকে একবার অবাক করে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। তিনি এমনি এমনি অলরাউন্ডার নয়, বোলিং করার সাথে সাথে এক এরকম তুফানি ব্যাটিং করলেন সাকিব, যেটা কিনা অবিশ্বাস্য, অতুলনীয়, অভাবনীয়। প্রিয় দর্শক, এরপর যেটি হয় সেটি তো অবাক করার মতোই। পরবর্তীতে যখন ওই বোলারটি আবার বল করতে আসে, ঠিক তখনই অসাধারণ একটি ছক্কা মারেন সাকিব, যেটা কিনা ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের মধ্যে পড়ে ঠিক এইভাবে। আর এতেই বোঝা যায় সাকিব বুড়ো হয়েছে তো কী হয়েছে, কিন্তু ট্রেনিং বলেননি। আম্পায়ার সাহেব ছক্কার সেই সংকেত দেন। আর সাকিবের এরকম জার্সির কলার কামড়ে ব্যাটিং করা দেখে হাসা থেকে ধারাভাষ্যকরা আর অবাক হয়ে যায় ভক্তরা, কীভাবে এরকম জার্সির কলার কামড়ে ঠিক এরকম ব্যাটিং করতে পারে। ধারাভাষ্যকরা বলছে সাকিব বিভিন্ন সময় বিভিন্ন রকমের সৃষ্টি করেন, তিনি ঘটনার সৃষ্টি করেন। আর এরপর তো বাইরে ভাই কথাই নেই, যেন সাকিবের মধ্যে আসল জোশ উঠে গিয়েছে, যেন 25 বছরের যুবক ডাইরেক্ট একবার ছক্কা মেরে বসেন সেই বলে। অসাধারণ একটি ছক্কার বলে আবারও পরবর্তীতে অসাধারণ একটি চার মারেন সাকিব, যেটার পরে কোনো কথাই নেই, যেন সাকিব পুরোদম একবার মাঠ কাঁপানোর জন্যই এসেছিলেন t20 লিগের মধ্যে। যেদিক দিয়ে বল এসেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন এই বাংলাদেশি টাইগার। হয়তোবা তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করবে বাংলাদেশের ভক্তরা। প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে আপনারা কতটুকু মিস করছেন আর কে কে সাকিবকে ভালোবাসে থাকেন, প্লিজ একটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন সাকিব বস। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।